দাম বাড়ছে, দাম বাড়ছে Modi বন্ধু গো, তেল পেঁয়াজ কোনোটাও বাদ নাই গো। Hasina বান্ধবী, ও Hasina বান্ধবী, হ্যাঁ সে তো দাম আমার এখানেও বাড়ছে, কিন্তু তুমি তো ধাই ধাই করে গান বলতেছো, কি ব্যাপার? তোমার তো সুখের থাকার কথা নাকি? Modi বন্ধুরে, ও Modi বন্ধুরে, হ্যাঁ হ্যাঁ সুখের থাকা নয় রে বন্ধু, সুখের থাকা নয়। দেখো তোমার থেকে আমার জ্বালা বেশি, আমার দেশের গরিব মানুষগুলোর কি কষ্ট রে বন্ধু। Hasina বান্ধবী, ও Hasina বান্ধবী, সে তো বুঝি, সে তো আমারও এখানে তো দাম বেড়েছে, কিন্তু তোমার তুলনায় আমার এখানে একটু কম, উৎপাদনটা বেশি না। Modi বন্ধুরে, ও Modi বন্ধুরে, কি বলবো, সবাইকে বলি আলু পেঁয়াজ মরিচ সবাই ভালো করে উৎপাদন করে খাও, কিন্তু চাষবাস করতেইছি না মানুষ, কি করব বলো? Hasina বান্ধবী, ও Hasina বান্ধবী, চাষবাস যদি না করে তাহলে তো দাম বাড়বে, সব সময় কি আমার ওপর ভরসা করে থাকলে হয়? দেখো আমার এখানে যখন বেড়ে যায় তখন আমিও দাম বাড়াই দেই, তাই না বলো? Modi বন্ধুরে, ও Modi বন্ধুরে, হ্যাঁ হ্যাঁ আমি তো ওইটাই বোঝাইতে পারতেছি না বন্ধু, তাই জন্য তো গানের সুরে সুরে কষ্টের গান বলে বলে তোমাকে এই কথাটা জানাচ্ছি। Hasina বান্ধবী, ও Hasina বান্ধবী, ঠিক চিন্তা করো না, ঠিক আছে, তোমাকে দু চার বস্তা আলু পেঁয়াজ পাঠাই দিচ্ছি। Modi বন্ধু, ও Modi বন্ধু, দু চার বস্তায় কি আর কাজ হবে বন্ধু, তুমি পারলে তুমি ট্রাকে ট্রাকে মাল পাঠাও।